যেভাবে প্রতিবাদ করছে, পথে নেমেছে, তাদের তো আটকানো হলো তিন দফা ব্যারিয়ার করে। কোথায় ভয়? তারা একদম শৃঙ্খলভাবে সুশৃঙ্খলভাবে যাচ্ছিলেন।
ভবিষ্যতের যে দৃশ্য আমি দেখতে পাচ্ছি, জুনিয়র ডাক্তাররা যদি একই কাজ করেন, মানুষের চিকিৎসা তো তাদের উপরে নির্ভর করে। পুলিশ যেটা করছে, পুলিশ নিজের সম্মানটাকে ধুলোয় মিশিয়ে দিচ্ছে। আমি বলার সময় বলেছি, মাটিতে ওনাদের সম্মান ধুলোয় মিশিয়েছে, তাই বড় বড় ব্যারিকেড করতে হচ্ছে। এটার কারণ একটাই, পুলিশ বুঝেছে যে তারা অপরাধ করেছে, আর অপরাধী মানসিকতার থেকে এই ধরনের কাজ করছে। সাময়িক এইসব ব্যারিকেড এগুলো টিকবে না। মানুষের রোষ যেখানে পৌঁছেছে সেখানে দাঁড়িয়ে পুলিশ নিজের আস্তানাতে সঠিকভাবে থাকতে পারবে কিনা সেটা নিয়ে প্রশ্ন উঠবে। আমি ভীষণভাবে বিশ্বাস করি পুলিশের একটা বড় অংশ আজকে যারা বড় অফিসার্সদের অন্যায় নির্দেশ মানছে, ভবিষ্যতে মানবেন না।
একদম মুখ্যমন্ত্রী যেভাবে বলেছিলেন যে এফআইআর করতে পারি, জীবন নষ্ট হয়ে যেতে পারে, আমি নিচ্ছি না স্টেপ, তার মানে কি উনি নিতে পারেন?
এসব হুমকিতে আর কাজ হবে না। জনগণের যা মেজাজ, বরঞ্চ মুখ্যমন্ত্রী এই ধরনের হুমকি দিলে ভবিষ্যতে উনি কালিঘাটে থাকতে পারবেন কিনা সেটা মুখ্যমন্ত্রীকে চিন্তা করতে হবে।